আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো জলা থেকে মেডিঘাটে এই যে দেখেন, এটার নাম হলো বেকু বলে বা এসকেলেটার বলে। তো এটা আমার গাড়ি। আর আজকের আকাশটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো মাটি লোড দেয়, তো লোড দিয়ে এই যে দেখেন এখানে গাড়ি আরো আছে, এই যে অনেকগুলো গাড়ি। এটা হলো আমার গাড়ি আর কি। তো মেডিটা নিয়ে এখান থেকে ওই ওইদিকে নিয়ে যেতেছি, একটু দূরে আছে, তো এখন ওইদিকে যাই ফেলামো। আর আমি আছি এই যে এখানে, এখানে গাড়িতে মেডি লোড হয়, এই যেখান থেকে মেডি কাটা হয়। তো গাড়ি অবশেষে লোড হয়ে গেছে, আর অল্প বাকি আছে। এই যে এখন গাড়ি স্টার্ট দেবো, তো গাড়ি স্টার্ট দিয়ে দিছি। তো আমাদের গাড়ি এই যে আরো আছে, সবগুলো দিয়ে আমরা মেডি টানিয়ে এখানে অনেকগুলো গাড়ি চলে। প্রায় আমাদের পয়েন্টে চলে চারটা, তারপর অন্য পয়েন্টে আছে ছয়টা। এইভাবে গাড়ি চলে আর কি। এই যে রাস্তা দেখেন, রাস্তার কন্ডিশন, রাস্তার কন্ডিশন খুবই খারাপ, মানে গাড়ি চলাতে বহুত কষ্ট হয়ে যায়। এই যে আমি সামনে যেতেছি মেডি নিয়ে, তো সামনে যাই ফেলাম আর কি। আর প্রচুর গরম, সৌদি আরবে মানে প্রচুর গরম, মানে এত গরম বলার বাইরে।